বাঙালির নাকি ভর্তা হলে ভাত একটু বেশি খেতে হয়, কিন্তু আমি এই কথাটা একদম মিথ্যা প্রমাণ করে দিয়েছি। ভাত ছাড়াও যে ভর্তা খাওয়া যায় এটা না খেলে বুঝতে পারতাম না, কিন্তু আমি এখন দিব্যি অনেকটাই ভর্তা খেয়ে নিতে পারি কোনোরকম ভাত রুটি পরোটা ছাড়া। চাইলে কিন্তু আপনারাও খেতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন কিভাবে ভাত ছাড়া ভর্তা মজা করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালের নাস্তা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। দুইটা ডিম আর সালাদ নিয়ে বসেছি। এর আগে কিন্তু এক গ্লাস ভিনেগার পানি খেয়ে নিয়েছি। নাস্তা ছিল আমার ডিম আর সালাদ, এরপরে এক কাপ কফি খেয়েছি। তারপরেই তো আমার ডেলি রুটিনে অনেক কাজ জমা পড়ে আছে, তার মধ্যে ছেলেকে প্রথমে নেবুলাইজার দিয়ে দিচ্ছি। প্রথমে ওদেরকে নাস্তা করিয়ে নিয়েছিলাম, সেগুলো আর আজকে ভিডিও করিনি, যেহেতু অনেক দিন ভিডিও না করে না করে অভ্যেস, তাই আর তেমন ভিডিও করা হয় না। তো পাশে বসে ছেলেকে নেবুলাইজার দেওয়াচ্ছিলাম আর তার ওষুধগুলো দেখাচ্ছিলাম। বাসা তো নয় যেন একেবারে ডিসপেন্সারি হয়ে গিয়েছে আমার, কিন্তু কিছু করার নেই। তারপরেও যে বাসায় সব কিছু রেডি থাকলে বাচ্চারা যখন তখন অসুস্থ হয়ে গেলে ট্রিটমেন্ট করা যায়, এটা অনেক আলহামদুলিল্লাহ। তবে প্রথম দুই দিনের চেয়ে আজকে একটু ভালো আছে। তো রেগুলার কন্টিনিউ করতে হবে, ওষুধ নেবুলাইজার সব কিছুই করতে হচ্ছে, সেই সাথে ঘরের কাজকর্মও করতে হচ্ছে। আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তারপরেও মা বলে কথা, বাচ্চারা অসুস্থ হলে তো মাকে বসে থাকলে চলবে না, সে মা যতই অসুস্থ হোক না কেন। বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছিলো, একদম মানে কচি না আর কি। তো কী করবো লাউটা, এই জন্য চিংড়ি দিয়ে ভেজে ফেললাম লাউর ভিতরের অংশটা, আর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো টুকরা করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, ভর্তা করে নিয়েছি আর কি। তো ভর্তার রেসিপি তো আমার ভিডিওতে অনেক আছে, তাই দিলাম না। চিংড়ি মাছ দিয়েছি, সাথে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়েই ভর্তাটা করে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু ভাত দিয়ে খেতে যেমন মজা, এমনি এমনি খেতেও আমার কাছে ভালো লাগে। যদি আপনি শসা দিয়ে এই সালাদটা খান, দেখবেন আপনি স্বাদ পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, মানে ভাত লাগবে না খেতে, রুটি পরোটা কিছুই লাগবে না। আমি তো এখন ভর্তা যেহেতু করি ভাত খাই না, ভর্তাটা কি খাবো না নাকি, এত কষ্ট করে বানাই, আমি ঠিকই খেয়ে নেই এমনি এমনি। এই তো দুপুরে রান্না বান্না কিছু শেষ করেছি, এখনও অনেক কাজ বাকি আমার। ছোটো মাছ ভিজিয়েছিলাম, এগুলো অনেক দিন আগে এনে রেখেছি ফ্রিজে, কিন্তু পরিষ্কার করা হয়নি, রান্না করা হয়নি। তাই আজকে যে মাছগুলো বের করে ভিজিয়ে রেখেছিলাম, এখন পরিষ্কার করে মাছগুলো রান্না করব। আগে আমি ভর্তা আর লাউ ভাজি করে ফেলেছি, কারণ বাচ্চারা যেহেতু অসুস্থ, ওদের খিদা লাগলে অন্তত ডিম ভাজি করে হলেও সবজি দিয়ে খেতে দিতে পারবো। কিন্তু এই ফাঁকে মাছগুলো পরিষ্কার করতে তো সময় লাগবে, তো মাছগুলো পরিষ্কার করে নিলাম ভালো করে, এরপরে রান্নাও করে ফেলেছি, আর ভিডিও করে নিই। মাছের রান্নাও শেষ। তো সব কিছু মিলিয়ে দুপুরে আজকে ভর্তা, লাউ ভাজি, চিংড়ি দিয়ে আর হচ্ছে ছোটো মাছ রান্না করেছি। সবার খাওয়া দাওয়া শেষে, সবাই বলতে আমার ছেলেদের খাওয়া দাওয়া শেষে এখন আমি খেতে বসেছি। প্রথমে আমি এক গ্লাস ভিনেগারের পানি খেয়ে নিয়েছি, এরপরে সবজি, মাছ আর ভর্তা খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে এক কাপ কফি খেয়েছি। তো সারাদিন এভাবে খেয়ে মোটামুটি অনেকটাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে আবার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।